সোহাগ পোল্ট্রি ফার্মের আজকে প্রথম দিনের রাতের আর কি ব্রুডিংয়ের স্ট্যাটাস। এই যে বাচ্চাগুলো আর কি খুব ঝরঝর, আল্লাহর রহমতে একটা বাচ্চাও মর্টালিটি নাই, বাচ্চা পায়খানা ভালো আল্লাহর রহমতে। হ্যাঁ, সব ইনশাল্লাহ সব ঠিক আছে। একটু বেশি নিছি, ওই পাশে একটা হিট কম, যার কারণে যদি কোনো ক্রমে এখানে বেশি ইয়ে হয়ে যায় সেক্ষেত্রে তারা এদিকে একটু স্পেস পাবে, এই জন্য আর কি ওই গ্যাপটা এখন দিছি। হ্যাঁ, টেম্পারেচার আছে 35 টেম্পারেচার।